আলাইকুম, Habibulla village nursery আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিও নিয়ে এসেছি সবজির খোলা কিভাবে গাছে আপনি ইউজ করবেন আর বেগুন গাছেতে, ফল গাছেতে কী কী গাছে কিভাবে দেবেন তাইলে আলোচনা করব। আর আপনাদেরকে দেখাবো কিভাবে এই বাড়িতে যে সবজির খোলা আছে, কলা, তারপর তরমুজ, এটা কিভাবে দিয়ে গাছে আরও বৃদ্ধি পাবে, আরও আপনার জোর হবে, সেটা নিয়ে আলোচনা করব। দেখাবো কিভাবে গাছে আপনি দেবেন আর কত সহজভাবে। এই যে এখানে বাড়িতে যে থামস আপের বোতল আমি দেখিয়েছিলাম আপনাদের আলু গাছে কিভাবে আপনি সার দেবেন, সেইভাবে আপনি এইভাবে সার দিয়ে সমস্ত গাছে ধরো ফল ধরেছে, ফুল ফুটে সব ফল, লেবু গাছে, আনারস গাছে, সবেদা গাছে, সমস্ত গাছে কিভাবে দেবেন। বাড়িতে যে এই থামস আপের বোতল এইভাবে কেটে এতে রসুন বসিয়েছি দেখিয়েছি। আর আছে এখানে এই যে মুখ, এইভাবে কেটে এইভাবে আমি গোবর সার আর সবজির খোলা দিয়ে আপনাদেরকে দেখা। আর এখানে দেখিয়েছি যে দিদি গোবর সার কিভাবে দেবো, আপনার আরেকটাভাবে কিভাবে মাটির সঙ্গে মিক্স করে দিয়ে গাছে দেবেন সেটাও দেখাবো। আর এটাও অনেকটা সুবিধা। আর এরকম এটা ছাদে শুকিয়ে নিচ্ছি, ডেলা ডেলা মতন যদি থাকে এইভাবে হাত দিয়ে হোক কি কোনো জিনিস দিয়ে ভালোভাবে শুকিয়ে গেলে বাড়ি দিয়ে এটা গুঁড়ো করে নেবে। দেখেন কত সুন্দর গুঁড়ো হয়ে যাচ্ছে। তা দেখেন আপনার যদি গ্যামাক্সিন পাউডার যদি না থাকে বাড়িতে, আপনি মনে করেন যে গাছে এখনও দেবেন, তা আপনার অন্য টিপস আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনি গাছে বাড়িতে ঘরোয়া জিনিস যে আছে, যে তরকারিতে রান্না করেন, শুকনো গুঁড়ো ঝাল আর ইয়ে হলুদের গুঁড়ো দিয়ে তা ওইভাবে দিয়ে আপনি বসাতে পারবেন গাছে পুরো কিভাবে সবজির খোলা দিয়ে। আর এখানে যে রেখেছি এটা, এটা দিয়ে কীভাবে দেবেন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হলো আঙ্গুর গাছ, এই আঙ্গুর গাছটা, এই আঙ্গুর গাছ, এই আঙ্গুর গাছও দেখেন পাতা কিছু কালো আছে, কিছু হলুদ মতন হয়ে আছে, কারণ এরও খাদ্যর প্রয়োজন। তা এরম সাইডে আমি এটা এইভাবে বসিয়ে দেবো, কেন গাছের গোড়ায় দিলে পোকামাকড় আক্রমণ করবে। আর দেখেন, আর দেখেন আমাদের বাড়িতে যে মুরগি আছে, দেশি মুরগি, মোরগ প্রচুর। দেখেন এখানে আছে করলা, করলাগুলো এনেছিল ফ্রিজে রেখেছিলাম, তা এগুলো পচে গিয়েছে। এগুলো প্রচুর উপকার। এগুলো করলাগুলো হলো তেতো, এগুলো কিভাবে দেবো তাও দেখাবো আপনাদেরকে। আর আজকে এই সবজির খোলা এগুলো যেরকম দেই টেরেতে দিয়ে দেবো। আর এতে ঘরোয়া জিনিস বলছিলাম, দেখেন এখানে এইগুলো হলো সবজির খোলা। এই সবজির খোলা কি কি আছে এখানে? এখানে আছে আলুর খোলা আছে, তারপর আছে এখানে, আর এখানে আছে তরমুজের খোলা। এই তরমুজের খোলা ছোট ছোট করে, তরমুজ হলো এটা মিষ্টি জিনিস। তা লালটা বাড়িতে খেয়ে নিয়েছি, আর এই সাদা অংশটা। আর এতে আছে আলু। আলু আলুতে প্রচুর ক্যালসিয়াম আর প্রচুর এতে ফ্যাট হয়। এতে আলু গাছে আমি একবার দিয়েছিলাম। আর সবজির পাশে ছোট ছোট করে এরকম কেটে নেবেন, এই যে আমি কেটে নিয়েছি। আর এখানে ঘরোয়া জিনিস বলতে আমার কাছে এখন যে পাউডার আমি দেই গাছে সবজির খোলার সঙ্গে, সেটা নেই, শেষ হয়ে গিয়েছে। তা আমি এখন এইখানে যে হলুদ আছে বাড়িতে দু চামচ নিয়েছি, আর এখানে আছে আমার ঝালের গুঁড়ো, ঝালের গুঁড়ো এক চামচ নিয়েছি। আর এটা কিভাবে দেবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর বলেন আমাদের বাড়িতে আমাদের ছাগলের বাচ্চা হয়েছে, একটা খাসির বাচ্চা। সে বাচ্চাটা মানে কোথায় গিয়েছে আর একভাবে ডাকছে, আওয়াজ পা আওয়াজ তো পাচ্ছেন শুনতে। তা এই যে, আর এখানে মাটি আছে অল্প, এই মাটি দিয়ে আমি এটা কিভাবে ভর্তি করবো আর প্রত্যেক এই যে আঙ্গুর গাছে কিভাবে দেবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে হলুদ হলুদ আছে এখানে দু চামচ, আর ঝালের গুঁড়ো আছে এখানে এক চামচ, আর এখানে এই গোবর সার। তা আমি এই যে মাটি এখানে হালকা নিয়েছি, এই যে এর উপরে হালকা করে দিয়ে দেবো, অল্প বেশি না। আর আর এখানে দিয়েছি, দেখেন কত সহজে আপনি তাহলে প্রত্যেক গাছে এখানে আপনার পোকামাকড় আক্রমণ করবে না। আর ফল গাছে, সমস্ত ফল গাছে যদি আপনি এইভাবে দেন তা আপনার কতটা ভালো হবে। এই দেখেন এইভাবে সব কটাই দিয়ে দিচ্ছি। আজকে আকাশ মেঘ করে আছে, রাত্রিবেলা বৃষ্টি ছিটে ফোটা পড়ছিল। তা ইনশাল্লাহ আল্লাহ কী করে, এখনও মেঘ করে আছে। আর যদি বৃষ্টি হয়, মেঘ করে আছে, যদি বৃষ্টি হয় তাহলে আমার পানির প্রয়োজন নেই, এর থেকে আস্তে আস্তে পচে লিকুইডটা গাছে যাবে আর গাছের গ্রোথটাও বাড়বে। আর আপনাদের আপনাদেরকে দেখাবো কত সহজভাবে। আর এই গোবর সার আছে, এই যে গোবর সার আমি গুঁড়ো করে রেখেছি, এইগুলো এর উপরে আমি দিয়ে দেবো। আর এখানে আছে হলুদ, এটা হালকা করে আমি এর উপরে দিয়ে দেবো। আর এখানে আছে ঝালের গুঁড়া, এই ঝালের গুঁড়োটা এমনি হালকা, বেশি দেবেন না তাহলে গাছ ঝরে যাবে, নিয়ম হিসেবে যতটা প্রয়োজন তাই দেবেন। আর এর উপরে এই যে গোবর সার দিয়ে দিচ্ছি প্রত্যেকটাই। আর এতে যদি কেঁচো টেচো থাকে আর পোকামাকড় থাকে তো অবশ্যই এইগুলো এই যে আমি দিয়ে দিচ্ছি এখানে, এইভাবে দিয়েছি। আর এটা এখনও এর উপরে আমি এখনও সবজির খোলা দেবো, এখন অল্প দিয়েছি কেন বেশি দেওয়া যাবে না। আর এর যতটা পানি দেবো দিয়ে এর গাছে অল্প অল্প করে লিকুইডটা পড়বে, আর গাছে আমার বারবার খাটনি করতে হবে না যে বারবার রোজ রোজ হ্যাঁ দশ দিন পর পর দিতে হবে। এইটা যদি আপনি করেন এটা আপনার সুবিধা। আপনার বাড়িতে যা সবজির খোলা হবে ছোট ছোট করে কেটে এর উপরে যত খালি হয়ে যাবে এর উপরে দিয়ে হালকা মাটি দিয়ে তারপরে এর উপরে আপনি পানি প্রত্যেক দিন যেরকম পানি লাগে, যে শুকিয়ে যাচ্ছে পানি দেবেন, পচে গিয়ে আপনার গাছে আরও জোর হবে আর গাছে ফল ফুল ইনশাল্লাহ আসবে। আর এটা হচ্ছে লেবু গাছ। এই লেবু গাছে দেখেন এতে সব লেবু ধরেছে, ছোট ছোট লেবু, এই যে দেখতে পাচ্ছেন। আর এদিকেও ধরেছে। তা এই লেবু গাছের খাদ্য আমি এই যে দেখাচ্ছি, এই যে এতটা দূরে দেবেন এক বিগত পর। তা একটু এইভাবে একটু চেপে বসিয়ে দেবেন। আর এই যে সাইডে এটাও বসিয়ে দিচ্ছি প্রত্যেকটাই। কাঁঠাল গাছে দিয়েছি, এদিকে লেবু গাছেও দিচ্ছি। আর লেবু গাছে একটু মাটিরও প্রয়োজন, গোবর সারও প্রয়োজন দেখেন। আর দেখেন এই যে এটা ওইভাবে চেপে বসিয়ে দেবেন। আর এটা মালটা লেবু, এই লেবু গাছেও দিচ্ছি। এটা এটা ওইভাবে এর এখনও আছে থামসআপের বোতল, কাটতে হবে। তা যে কটা আছে এখন দিচ্ছি। তো এখানে চারটে পাঁচটা দেওয়া হয়ে গিয়েছে। আর যেগুলো আছে সবজির খোলা আমি এইভাবে সবকটাই দিয়ে দিচ্ছি। দেখেন এইভাবে আপনি গোবর সারও দিতে পারেন, এইভাবে সবজির খোলা দিয়ে এইটা দিলেও অনেক সুবিধা। এইটা দিলে আরও পোকামাকড়, আপনি ডাইরেক্ট রস ভিজিয়ে দিলে সেটাও আপনার হবে না, দেখিয়ে দিলাম। সূর্যের তাপে রাখবেন। আর এটা একটা টিপস ভালো, এই বুদ্ধিটা অবশ্যই আপনারা করবেন। আর এবার এর উপরে আমি হলুদের গুঁড়ো এইভাবে দিয়ে দেবো, দিয়ে হালকা এতে একটি মতন ঝালের গুঁড়ো দিয়ে দেবো, যেন এতে পোকামাকড় আক্রমণ না করে। আর এখানে আছে এই যে গোবর সার, এর উপরে পানি দেবেন যত যত নরম হবে, আর এতে পচে গিয়েছে তত আপনার। আর এটা পুরো যখন পুরো পচে যাবে নিচে চলে যাবে, তখন এই গোবর সারটা এর উপর আবার সবজির খোলা দেবেন। তা দেখেন সব রকম দেখাচ্ছি আপনাদের সহজভাবে। আর এইগুলো হলো যদি ফল গাছে না, এগুলো আপনি বেগুন গাছে, সমস্ত গাছে আমার এখনও আছে, সেগুলো কাটা হয়নি, ওই জন্য বেগুন গাছে টাছে দেওয়া হচ্ছে না। আপনি বেগুন গাছে দেবেন, আর যে কোনো বড় গাছ সেগুলো দেবেন। ঝাল গাছে প্রয়োজন নেই, ঝাল গাছে যেরকম লিকুইড দেন সেরকম আপনি লিকুইড দেবেন। দেখেন আমি ঝাল গাছে আমার কত সুন্দর ঝাল গাছগুলো চেয়ারাও আছে, আর ঝাল গাছে দেওয়ার প্রয়োজন নেই। দেখেন ঝাল গাছের চেয়ারা দেখেছেন, সব কালো কুচকুচ করছে, এগুলো আমি লিকুইডটাই দেই। আর আছে এখানে এই যে খোলা এইভাবে সব দিয়ে দেবেন, দিয়ে দেবেন।
এইখানে দেখেন এই গাছটা হলুদ হয়ে গিয়েছে, তার মানে এর খাদ্যের প্রয়োজন। এতে আমার শুধু পাতা আছে। আর এই লাল শাকগুলো দেখেন, এগুলো হালকা লাল, ওই জন্য এর খাদ্যের প্রয়োজন। শুধু পাতার উপরে লাল শাক হয়েছে, ওই জন্য এটা আমি পরে আপনাদেরকে দেখাবো, যেটা সহজভাবে দেখাচ্ছি। দেখেন এইগুলো এই যে তরমুজের, এখন তরমুজ প্রচুর পাওয়া যাচ্ছে। তরমুজ কলার খোলা ছোট ছোট বাদ দেওয়া যে বালি বাড়িতে আলু, সেইগুলো দিয়ে এখানে আমি এখন অল্প করে দিচ্ছি। আর এখান থেকে হলুদ নিচ্ছি। এটা দেওয়া কেন যে দিদি এটা হলুদ কেন দিচ্ছেন, হলুদটা দিলে যেন আমার কাছে এখন পাউডার নেই, শেষ হয়ে গিয়েছে, আনতে হবে। আর এখান থেকে অল্প করে ঝালের গুঁড়োটা দেবে, তাহলে পোকামাকড়টা আক্রমণ করবে না। আর আপনি গোবর সার এরকম বেশি না, অল্প দেবেন। এরপর আপনি মাটিও দিতে পারেন, আমার এখন মাটি নিচে আনা হয়নি, পরে দেবো। এবারে দেখেন যা আছে এই লেবু গাছ অল্প হয়ে গিয়েছে, এখানে আমি পরে দিয়ে দেবো যতটা হয়। এই যে সব জায়গায় মাটিও হালকা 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 করে দিয়ে দিচ্ছি, এদিকেও দিয়ে দিচ্ছি। আর এতে আছে দেখেন সবজির খোলাও দিয়েছে, আর এটা হলো আলুর খোলা। আলুর খোলাতে ফলগুলো মোটা হবে, তো দেখেন। আর এখানে আছে গোবর সার আর মাটি আছে, একসাথে দিয়ে দিচ্ছি। আর বেগুন গাছেও দিতে পারবেন, ঝাল গাছে দেওয়ার প্রয়োজন নেই। বেগুন গাছ, সমস্ত সবজি গাছে সব দিতে পারবেন। আর দেখেন আমার বেগুনগুলো কত ফ্রেশ, আগের দিন পেরে নিয়ে গেছি, আবার দেখেন কত মোটা হয়েছে। তো এইভাবে দিলে দেখেন, তা দেখলেন তো কিভাবে দিলাম। আর এই সবজির খোলা আগের ভিডিও দেখিয়েছি আপনাদেরকে যে সবজি কিভাবে রাখবেন, রোদ্দুরে কীভাবে লিকুইড করবেন আর কিভাবে গাছে দেবেন। আর এইগুলো এই পরিচর্যাগুলো করলাম আপনার, যে আপনি ফল গাছে কিভাবে আপনি গোবর সার দেবেন আর সবজির খোলা কিভাবে দেবেন। কেন সব ফল গাছে ধরো ওটা মিষ্টি জিনিস, ফল গাছে যখন ওই ছোট ছোট পোকা পিঁপড়ে মতন ওগুলো রাখলে গাছের রস খেয়ে নেবে, শেকড় থেকে খেয়ে নেবে, তখন আপনার গাছগুলো মারা যেতে পারে। তো এই জন্যেই এইভাবে ফল গাছে অবশ্যই দেবেন, বেগুন গাছে দেবেন, তাহলে আপনার আরও সুবিধা হবে। আর এই যে আমার আছে ডালিম গাছ, এটাও আমি এখনও কাটা হয়নি, এটাইও দেবো। সমস্ত সবজি গাছ যতটা আছে আর ফল গাছে এটাও দেওয়া প্রয়োজন, দিয়ে আমি আপনাদেরকে দেখালাম। এইভাবে অবশ্যই আপনারা গাছে ট্রিটমেন্ট করেন আমার মতন। আর যার যার অসুবিধা আছে সে কমেন্ট করে জানাবেন কোন গাছে কি দিতে হবে না দিতে হবে। আর আমি আপনাদের জন্য অবশ্যই বসে আছি ছাদ বাগানে। যারা ছাদ বাগানিরা ভালোবাসে ছাদে, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তারাও যেন আমার সঙ্গে সাথে এরকম ছাদ বাগানে কাজ করে আর আমার মতন এরকম ট্রিটমেন্ট করবেন, তাহলে আপনার সমস্ত গাছ যেরকম দেখছেন আমার বাগানে গাছ সব আছে যেভাবে সুন্দর, আপনার বাগানেও থাকবে। তা আজকে দেখেন, আর এখানে আছে আমার পেপসিকাম, যে এই পেপসিকাম দুটো আজকে তুলে নেব। কেন এই দুটো যদি না তুলে নেই তখন আবার শক্ত হয়ে গিয়েছে, তো কাটা যাচ্ছে না। আর এই যে করলা আছে, করলাগুলো এগুলো করলাতে পোকা ধরে, আর এগুলো কিছু ট্রিটমেন্ট করার প্রয়োজন নেই। করলা যদি মনে করেন যে আমি করলা গাছে তেঁতোটা দিয়ে গাছে দেবো, সেটা আপনি করলার দানা বার করে করলার দানা বার করে তারপর আপনি এটা পানিতে ভিজিয়ে রেখে তারপর লিকুইড করে গাছে দিতে পারেন। আর এই যে পানি, এতে আপনি এইভাবে পানি দিয়ে দেবেন। তো দেখেন যে এখানেও দিয়ে দেবেন এইভাবে পানি। এটা যত পচে যাবে তত আপনার লিকুইডটা তৈরি হয়ে যাবে। এবারে আকাশ মেঘ করে আছে, বৃষ্টি হলে তাহলে আমার আর অসুবিধা হবে না। তাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে পানি দেবেন। আর এটা পচতে পচতে হালকা হালকা লিকুইড নিচে দিয়ে রস পড়তে পড়তে পুরো গাছে আপনার পড়বে। আর গাছে আপনার তখন আর এক্সট্রা এসে আপনার আর লিকুইড করে গাছে দিতে হবে না। এইভাবে ফিক্স করে বুদ্ধি করে এইভাবে কাজ করবেন, তাহলে আপনার ছাদ বাগানে সমস্ত বেগুন গাছে বেগুন গাছে অবশ্যই দেবেন গোবর সার। আর একটা গোবর সার হচ্ছে মিক্স করে, একটা গোবর সার মিক্স করে আপনি বেগুন গাছে এও দেবেন। এই দেখেন আমার বেগুন গাছে করা আছে, এটা করেছিলাম, আপনাদেরকে দেখানো হয়নি। আর এই বেগুন গাছে আমার অন্যটাই ট্রান্সফার করতে হবে বস্তায়। আমার বর্ষা হলে, বর্ষায় দেখেন রোদ্দুরে ছিলেন, বস্তাটা পচে গিয়েছে। এই যে আছে এখানে থামস আপের বোতল না, এটা কোটো, সেটাও কেটে এর উপরে সবজির খোলা দিয়ে আমি এই বেগুন গাছে এগুলো এত বড় ইনশাল্লাহ করেছি। এই ওদিকেও আছে দেখেন, ওই দেখেন কাটা আছে, এইভাবে দিই। তা আপনারা এইভাবে অবশ্যই বেগুন গাছে ট্রিটমেন্ট করবেন, দেবেন। তা যদি আপনাদের আজকে এই পরিচর্যা ভালো লাগে, আর যে কোনো দিদি আমার ভিডিও যারা যারা দেখেন আর যারা নতুন তারাও দেখেন, আর তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই এই আমাদের সামনে ঈদ আসছে, ঈদের জন্য সবাইকে সালাম জানালাম। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করব ইনশাআল্লাহ। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।